রাজ্য জুড়ে কর্মবিরতি চলছে আশা কর্মীদের। রবিবার জয়নগরের পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান শতাধিক আশাকর্মী। অবরোধের জেরে কুলপি রোডে যানজট তৈরি হয়। এদিন দেশ জুড়ে পোলিও কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিতেও অংশ নেননি আশাকর্মীরা। তবে অন্য স্বাস্থ্যকর্মীরা পোলিও কর্মসূচি চালিয়েছেন।
এবং দু ফোঁটা পালস পোলিও টিকা খাইয়ে আপনার শিশুর জীবন সুস্থ।
কেবলমাত্র নিয়মিত দু ফোঁটা টিকায় দেশ থেকে পোলিও তাড়ানো যায় এবং দেশ পোলিও মুক্ত হয়। আসুন, আজ থেকে আমরা সকলে শপথ নিই।
কেন্দ্র বাজেটে আশাদের ভাতা বৃদ্ধি হলো না কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। কর্মবিরতি চলছে, চলবে। কর্মবিরতি চলছে, চলবে। কেন্দ্র বাজেটে আশাদের ভাতা বৃদ্ধি হলো না কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। আশাদের ভাগে ভাগে দেওয়া চলবে না। আশাদের স্থায়ীকরণ করতে হবে। আশাদের স্থায়ীকরণ করতে হবে। কর্মবিরতি চলছে, চলবে। কেন্দ্র বাজেটে আশাদের কেন্দ্র বাজেটে আশাদের ভাতা বৃদ্ধি হলো না কেন?
কোলে নিয়ে বসুন, ভালো করে কোলে নিয়ে বসুন।
কোলের উপরে শুয়ে নাও, শুয়ে নাও।
কর্মসূচি আপনাদের
আজকে আমাদের পালস পোলিও ছিল, আমরা বিক্ষোভ কর্মসূচিতে নেমেছি, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে দাদা। হ্যাঁ, দু হাজার দশ সাল থেকে আমরা কাজ করছি, আজকে চোদ্দ বছর হয়ে গেল। দিদি বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে আমাদেরকে। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার কোনো কারণ আছে? ওনার মতো ফালতু মহিলা কে আছে? হ্যাঁ, এতগুলো কাজের চাপ, সকাল থেকে সারা দিন চব্বিশ ঘন্টা আমরা যেন অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের দিয়ে কাজ করাচ্ছে, তবু দিদির এতটুকু টনক নড়ে না। মা বোন, মা শিশু থেকে মা আর শিশু, দু বছরের শিশু আর গর্ভবতী মা, প্রসূতি মা, এদের নিয়ে আমাদের কাজ করার কথা ছিল। আজকে তাদের বাদ দিয়ে তাদেরও চলছে আবাল বৃদ্ধ বনিতা সকলের কাজের বোঝা আমাদের মাথার উপরে। হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা মেয়ে অসুস্থ, এত মাথায় কাজের চাপ, এত আমাদের সংসার নেই, আমাদের বাচ্চা নেই, আমাদের ছুটি নেই, আমাদের কোনো কিছুই নেই। দিন রাত আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে, আমাদের স্থায়ীকরণ করতে হবে, আমাদের স্থায়ীকরণ করতে হবে, আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন? পিছনে ধরুন, পিছনে।
কেন্দ্র রাজ্য দুটো বাজেট পেশ হলো, আমরা এতদিন মনে করেছিলাম যে দিদি আমাদের জন্য কিছু করবে, দিদি আমাদের জন্য কোনো কিছু চিন্তা ভাবনা করে না।
আগামী দিনে কি চিন্তা ভাবনা করছেন?
আগামী দিনে দিদি যদি না আমাদের কিছু চিন্তা ভাবনা না করে, আমরা কর্মবিরতি ডাক দিয়েছি অনির্দিষ্টকালের জন্য, এটা চলতে থাকবে, চলবে।
আপনার নাম?
আমার নাম হেমা হালদার।